আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা সরল অঙ্কের বর্গ এবং বর্গ করে ও সরল অঙ্কের প্রথমটা দেখেছি। আজকে আমরা দেখো দ্বিতীয়টা থেকে করব, খ গ এবং ধারাবাহিকভাবে আমরা এটা করব। যেমন খ এর অঙ্কটা আমরা উঠাই নিই আগে, কে বলছে এখানে দেখো 2m plus 3n minus p square plus 2m minus 3n plus p minus আবার 2 into 2m plus 3n minus p into 2m minus 3n plus p। Okay, তো দেখো এইটা আর হচ্ছে আমাদের এখানে স্কোয়ার আছে, এইটা এক, আবার এটা হলো একরকম, তো দুই রকমের সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। 2m plus 3n minus p সমান আমরা কি ধরবো, এ ধরি, আবার 2m minus 3n plus p সমান ধরলাম আমরা বি, কি ধরলাম আমরা বি ধরলাম। ওকে, ধরার কারণে আমরা এখানে কি করব, বিয়োগ করব। দেখো ওই যে 2 এর সামনে বিয়োগ আছে, এখানে বিয়োগ করব, প্লাস আছে এখানে মাইনাস দাও, এনে মাইনাস আছে প্লাস, এনে প্লাস আছে মাইনাস। এখন এটা মাইনাসের এটা প্লাসের কাটা, মানে 2m থেকে 2m বাদ গেলে আর থাকে না। এখানে 3n 3n যোগ করলে কত হবে 6n, হ্যাঁ পি পি যোগ করলে হবে কত 2p, এর সাথে বি বিয়োগ করলে হবে a minus B। ওকে, প্রদত্ত রাশি যেমন এটা আমরা কি ধরছি এ স্কোয়ার প্লাস এটা ধরছি b, b square minus 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, হ্যাঁ 2ab এটা সমান এ, এটা সমান হচ্ছে বি। তো আমরা যদি এটা সাজিয়ে লিখি a square minus 2ab plus b square, a minus b whole square, a minus b সমান হচ্ছে 6n minus 2p এখন আবার এটা সূত্র পড়ে, খেয়াল করো, এটা কি সূত্র পড়ে, এটা ধরি আমরা এ, এটা ধরি বি, তাহলে A minus B whole square. এই যে A minus B whole square সমান সমান হচ্ছে A square minus 2ab plus B square. আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করলাম। এ দেখো 6n A square minus 2a হচ্ছে 6n, B হচ্ছে P plus B square. 6n কত? 636 এন স্কোয়ার, 6 দোকানে 12, আর 12 দোকানে কত? 24, 12 দোকানে 24 এন পি প্লাস 2 পি স্কোয়ার মানে 4 পি স্কোয়ার। এটা হচ্ছে এটার আনসার। ওকে, এখন আমরা গ দেখব। দেখো গ কি বলছে, আমরা যদি গয়েরটা দেখি যে 6.35 গুণ আবার 6.35 প্লাস 2 গুণ 6.35 গুণ 3.65 যোগ 3.65 আবার গুণ 3.65। ওকে, তো এটা আরও দেখো, এটা একরকম আর এইটা এটা একরকম, দুই রকমের সংখ্যা এখানে আছে। হ্যাঁ, তো আমরা ধরতে পারি যে ধরি, দেখো এই যে 6.35 সমান সমান এ ধরলাম, আর হচ্ছে 3.65 সমান সমান কি ধরলাম বি। তো আমরা এখানে এটা টু এর সামনে প্লাস আছে, যোগ যদি করি প্লাস করলে 5 5 10 0, হাতে রইল 1, 1 1 6 7, 7 3 10 0, হাতে রইল 1, 1 1 3 4, 4 আর 6 10 0, হাতের 1 1, 1 2 2 এর পর দশমিক আমরা বসে পারলাম। এর সাথে বি যোগ করলে হবে এ প্লাস বি। ওকে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটা এ, এটা এ, তো এ গুণ এ যোগ 2 গুণ, আর এটা সমান আবার এ, ওটা সমান হচ্ছে বি যোগ এটা সমান বি, এটা সমান বি, বি গুণ বি, ঠিক আছে।
তাহলে কি হয়, এ গুণ করলে হবে A square plus 2ab গুণ করলে হবে 2ab plus BB গুণ করলে হবে কি বি স্কোয়ার। তাহলে সমান কি লেখা যায়, A plus B whole square. এটার সূত্র হচ্ছে A plus B whole square, মানে A square plus 2ab plus B square সমান কি লেখা যায়, A plus B whole square. আচ্ছা, আমরা এটা এইদিকে করে ফেলতেছি। এটা কি যে A plus B whole square এর সমান কত, 10। 10-এর উপরে যদি বর্গ করি 10 দশে কত, 100। এটা হচ্ছে এটা আনসার। ওকে, দেখো আমরা গহর অঙ্কটা করব। সরলের দুইয়ের গহ হচ্ছে কি তা, এই যে 23 45 গুণ আবার 23 45 বিয়োগ 759 গুণ আবার 759 বাই হচ্ছে আমাদের 23 45 759। ওকে, এটা হচ্ছে আমাদের গ নাম্বারটা। দেখো এটা আমরা সহজ পদ্ধতিতে করব। এই যে 23 45 23 45 যদি আমরা এক সংখ্যা হয় তাহলে লিখতে পারি হোল স্কোয়ার মাইনাস এখানে 759, এই যে 759 দিলাম হোল স্কোয়ার 23 45 759। ওকে, এখন আমরা যদি এটার এই দূরে আর এটা বি দূরে, তাহলে A square minus B square সূত্র প্রয়োগ করতে পারি। হ্যাঁ, A square minus B square সূত্রটা কি? এটা হচ্ছে এ প্লাস বি, এটা এ ধরলে A plus B into A minus B, আর নিচেরটা যা আছে তাই থাকলো। ওকে, এখন দেখো আমরা এটা ভাগ যায়, ভাগ দিয়ে দিলাম, থাকলো কি 23 45 759। দুটো যোগ করে ফেলি, 9 5 14 4 হাতে রইল 1, 1 5 6 6 আর গিয়ে 4 হলো 10 0, হাতে রইল 1। হ্যাঁ, একের সাথে 8, 8 আর 3 কত 10 0, হাতে রইল সরি 9 5 14 4, হাতে রইল 1, 1 5 6 6 আর গে 4 10 0, হাতে রইল 1, 1-এর সাথে 8, 8 আর গে 3 11, 11 1, হাতে রইল 1, 1 1 1 আর 2 3। হ্যাঁ, এটা হলো এটার আনসার। ওকে, তাহলে আমরা গহ করে ফেললাম। এখন আমরা একটা মান নির্ণয় অঙ্ক করবো। দেখো তিনের কি কইছে যে এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান হচ্ছে কত 60 হলে এ প্লাস বি এর মান কত? ওকে, দেখো তাহলে আমরা এই যে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 4 এবং এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি এর মান কত, এটা আমরা করবো। ওকে, দেখো আমরা লিখবো দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান কত 4 এবং এ বি সমান সমান কত 60। ঠিক আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হচ্ছে এ প্লাস বি। এখন এই এ প্লাস বি এর কোনো সূত্র নাই, কিন্তু আমরা জানি, দেখো কি আমরা জানি যে A plus B whole square সমান কি A minus B whole square plus 4ab। Okay, আচ্ছা এখন এ মাইনাস বি এর মান আছে এখানে কত 4 স্কোয়ার প্লাস 4 এ বির মান কত 60। আচ্ছা তাহলে 4 স্কোয়ার 4 4 16, মানে 4 দিয়ে 4 গুণ, প্লাস 4-এর সাথে আমরা 6 গুণ করলে 4 6 কত 24 আর 0 0। আমরা যদি যোগ করি 0 আর গিয়ে 6 যোগ করলে 6, 4 আর গিয়া একে যোগ করলে হচ্ছে 5, 2 এর 2। ওকে, এটা কার সমান পাইলাম আমরা A plus B whole square বাদ দিবা প্লাস বি হোল স্কোয়ারের সমান আমরা পেলাম এটা। হ্যাঁ দেখো আমাদের যেটা আসছে A plus B A whole square সমান হচ্ছে 256। হ্যাঁ, এখন আমরা এটা এই হোল স্কোয়ার বাদ দেব, দিলে লিখবো কি এ প্লাস বি, এদিকে বাদ দিতে হলে আমাকে রুট ওভার 256 লিখতে হবে, এদিকে স্কোয়ার বাদ দিতে হলে এদিকে কি দিতে হবে রুট। এখানে আমরা আচ্ছা বর্গমূল রুট দেওয়া মানে ওই সংখ্যার বর্গমূল নেওয়া হচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাস মাইনাস 16, মানে 16 16 গুণ করলে 256 হয়, যার কারণে 256 বর্গমূল হচ্ছে 16। আরেকটা জিনিস এখানে প্লাস মাইনাস দিলাম, এখানে প্লাস মাইনাস দেওয়ার অর্থ হলে আমরা জানি দুইটা মাইনাসের 16 গুণ করলেও প্লাস 256 হবে, দুইটা প্লাসের 16 গুণ করলেও প্লাস 256 হবে, যার কারণে এই যে 16 এখানে যে দুইটা ছিল সেটা প্লাসের হইতে পারে মাইনাসেরও হইতে পারে। ঠিক আছে, তো এই কারণে আমরা এটা দিতে হবে প্লাস মাইনাস। নির্ণয় মান এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস 16।
আনসার। ওকে, আজকে এই পর্যন্ত থাক। নেক্সট পরবর্তী ক্লাসে আমরা তারপরের অঙ্কগুলো করব। তোমরা যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা ভিডিও আপলোড করার পরেই তোমরা পেয়ে যাও। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।